সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠার এই সমাধানগুলো। প্রত্যেকটা সমাধান ইনশাআল্লাহ এই ক্লাসেই করে দেবো সম্পূর্ণ সবগুলো। তো এই সমাধান প্রথমে রয়েছে খালি ঘর পূরণ। তো খালি ঘর পূরণগুলো আমি তুলে নিই, চলো। প্রথমে ১ নম্বর, ৩ নম্বরের ১ নম্বর খালি ঘর বলেছে, ৩ নম্বরের ১, হ্যাঁ, ১৮ ভাগ ৬ গুণ ৭ সমান ফাঁকা ঘরে কত বসবে, এই তো, তাই না? এখানে বেশি কিছু করার প্রয়োজন নেই, যেহেতু ঘরগুলো পূরণ করতে হবে, সো এখান থেকে করে বের করব। তো এই নিয়ম অনুযায়ী আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ করব। তো অ্যাট ফার্স্ট যদি ভাগের কাজ করি, ৬ দিয়ে ১৮কে ভাগ হচ্ছে। ভাগের কাজ কোনটা কোনটা করব সেটা বুঝবে কি করে? এই চিহ্নর ডানে এবং বামে, এই যে ভাগ চিহ্ন রয়েছে, এই চিহ্নর ডানে আর বামে এই দুটো ভাগ করতে হবে। তো এই দুটো ভাগ করলে ৬-এর ঘরের নামটা পড়ো, ৬ কে ৬, ৬ দুগুণ ১২, ৩ ৬ ১৮, তাহলে হবে ৩। ৬ দিয়ে ১৮কে ভাগ করলে হবে ৩। এবার ওই ৩ 7-এর সাথে গুণ করবে। ওই ৩ যদি 7-এর সাথে গুণ করো তাহলে ৩ 7টা ২১, উত্তর হবে ২১। ঠিক আছে, উত্তর হবে ২১। আচ্ছা, এর পরবর্তীতে ২ নম্বরটা দেখো। ২ নম্বরটা ৪২ ভাগ ৭, ৪২ ভাগ ৭ গুণ ৮ সমান ফাঁকা ঘর। তো এখানে প্রথমেই ৭ দিয়ে ৪২কে ভাগ করো। তো ৭-এর ঘরে নামতে পড়ো, ৭ একে ৭, ৭ দুগুণ ১৪, ৩ ৭টা ২১, ৪ ৭টা ২৮, ৫ ৭টা ৩৫, ৬ ৭টা ৪২, মানে ৬ দাগ গেল, হাতের ৬ দাগ পর্যন্ত গেল। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে ৬, ৬ দিয়ে ৮কে ভাগ গুণ করলে হবে ৪৮।
এবারে 3 নম্বরটা 15 গুণ 3 ভাগ 5। এখানে তুমি আমার এই আগের দুটোর নিয়ম অনুযায়ী যদি তুমি করতে রাখো যে 5 দিয়ে 3কে ভাগ করবে, ভাগের কাজ সে যেহেতু আগে করতে হয়, হ্যাঁ, তাহলে আমার কথা অনুযায়ী তাই তো করবে, তাই না? কিন্তু এখানে ভাগের কাজ আর গুণের কাজ যেটাই আগে করো না কেন উত্তর কিন্তু একই আসবে, ঠিক আছে? এখানে উত্তরটা একই আসবে। অর্থাৎ 5 দ্বারা 3কে যদি ভাগ করো তাহলে আসবে 0.0.6। এই 6 দ্বারা তুমি যদি, অর্থাৎ 0.6 দ্বারা তুমি যদি 15কে গুণ করো তবুও উত্তর যেটা আসবে 9, ওটাই হবে, ঠিক আছে? আর এভাবেও 9 আসবে। দেখো 3 15 45। আমি যদি গুণের কাজটা আগে করি তাহলে এটা হচ্ছে 45, আর 45কে 5 দ্বারা ভাগ করলে 9, সেখানেও 9 আসবে। কেননা এই যে 6 15 90 যে আসবে, তো এক ঘর পর দশমিক, তখন এক ঘর পর দশমিক বললে এই দশমিকের পরে যে শূন্য, সেই শূন্যের কোনো দাম থাকবে না, উত্তর 9। মানে অঙ্ক এটা যেভাবেই করো এটা হবে, বাট এগুলো কিন্তু হবে না, সো কেয়ারফুললি, ঠিক আছে? আচ্ছা, এবারে 4 নম্বরটা, 4 নম্বর তোমরা লক্ষ্য করছো 72 ভাগ 8 গুণ 10। এখানে আমরা নিয়ম অনুযায়ী ভাগের কাজটা আগে করব। ভাগের কাজ আগে করলে 8 দিয়ে 72কে ভাগ করলে 9, 8 নং 72, 9 দশে 90, অর্থাৎ 9 দ্বারা এটাকে গুণ করলে 9 দশে 90, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এবারে পরের অঙ্কগুলো, লিখিত অঙ্কগুলো। 4 নম্বর বলেছে 12 জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? ওহ, চরম কথা। হ্যাঁ, এইসব লিখিত অঙ্কগুলো বারবার পড়তে হয়। হ্যাঁ, এইসব লিখিত অঙ্কগুলো বারবার না পড়লে বোঝা মুশকিল হয়ে যায়। সো আমি আরেকটা বার পড়ে নিচ্ছি, তোমরা কিন্তু 2-4 বার করে পড়ে নেবে বোঝার জন্য। 12 জন বন্ধু প্রত্যেককে কত করে টাকা দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? মানে 22 টাকা দাম নেবে। হ্যাঁ, একটি করে খাতার দাম নেবে। হ্যাঁ, ঠিক আছে, একটি করে খাতার দাম, এই মনে করো এই একটা খাতা, এই একটি করে খাতার দামই নেবে 22 টাকা। তাহলে 18টি খাতা কিনেছে, তাহলে 18টি খাতার দামও আমরা বের করতে পারবো একে 18 দ্বারা গুণ করে, তাই না? একটি খাতার দাম
কাজের নামার।
একটি খাতার দাম হচ্ছে 22 টাকা, তাই না? আমরা এখান থেকেই নির্ণয় করতে পারি এইভাবে যে একটি, আচ্ছা সংখ্যা দিয়ে লিখি তো ভালো হবে, তাহলে একটি খাতার দাম 22 টাকা, অতএব কয়টি খাতা এখানে? এখানে 18টি খাতা রয়েছে। 18টি খাতার দাম 22 গুণ 18, তাই না? 22 গুণ 18 টাকা। এখন 22 দিয়ে 18কে গুণ করতে পারি আমরা, এটা রাফে করলেও হবে, দেখাতে হবে না। তো 22 দিয়ে 18কে গুণ করলে কত হচ্ছে দেখি, 8 দুগুণ 16 6, হাতে থাকে 1। 8 দিয়ে এবার এই দিকে 8 দুগুণ 16 আর 1 17। এবার এক ঘর দিয়ে গুণ করা হয়ে গেল, তাই একটা শূন্য। এবার 2 1 2, 2 1 2 যোগ করে 6, 7 2 9 3, অর্থাৎ 3 9 6 টাকা। এই 18টি খাতার দাম 396 টাকা। ওকে, 18টি খাতার দাম তাহলে 396 টাকা হলো। এখন 12 জন বন্ধু প্রত্যেককে কত টাকা করে দিলে 396 হবে প্রত্যেককে? তাহলে 12 জনকে মিলে এত টাকা দিতে হয়, তাই না? বিষয়টা তো এরকমই যে 12 জনের দেয় এত টাকা, এখন এক একজন কত টাকা দেয়? তাহলে 12 জনে 12 জনকে দিতে হবে 396 টাকা। অতএব একজনকে মানে প্রত্যেকে মানে একজনকে দিতে হবে অবশ্যই কম, তাহলে ভাগ হয়ে যাবে। উপর নিচেও করতে পারো, আমি উদাহরণ অঙ্ক যেভাবে করেছি সেভাবে তোমরা করতে পারো, তাতে সমস্যা নেই। তো এখানে 12 দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো 12 দ্বারা ভাগ করলে কত হয় দেখো, আমার তো এখানে লেখাই ছিল, ওই যে এখানে লেখাই ছিল 96, 12 দ্বারা ভাগ করতে হবে। তো 12 দ্বারা ভাগ করলে 3 12 36, প্রথমে আমরা এই 36 এটাকে ভাগ করব, 39কে ভাগ করব, কেননা 3কে তো ভাগ করা যায় না, তাই আরেক ঘর নিয়ে 39 হলো। তাহলে 12 ঘরের নামটা না পারলেও 3 দ্বারা গুণ করবে, 3 12 36 হবে, আরেকবার নিলে বেশি হয়ে যাবে।
তারপর বিয়োগ করলে থাকে 3, আর 6 কাটা আসলো, আবারও মিলে যাচ্ছে, দেখো 3 12 36, তার মানে 33 হলো। এই 33 টাকা করে দিতে হবে প্রত্যেককে। উত্তর এখানে বলেছে যে প্রত্যেকে কত টাকা করে দিতে হবে, প্রত্যেককে দিতে হবে 33 টাকা করে। ওকে, এবার পরেরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো দুটো একসাথে। সো আমরা পরেরটা একটু করে দিব, আমি মুছে নিই সেক্ষেত্রে। আচ্ছা, পরেরটা লক্ষ্য করছো এরকম যে 500 টাকার তিনটি নোট, 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? 500 টাকার তিনটি নোট, কয় টাকা? 500 টাকার তিনটি নোট, তার মানে 500 টাকার একটা, দুইটা, তিনটা নোট আছে। তো তিনটা নোটে মোট কত টাকা হয় সেটা আগে দেখতে হবে, তাই না? আমরা এখন লিখতে পারি এইভাবে যে 5 নম্বর দিক, 500 টাকার তিনটি নোট সমান 500 গুণ 3, ঠিক আছে? তাহলে এটা গুণ করলে কত হয়? 3 5 1500 টাকা। এই 1500 টাকা 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে, তাই না? তাহলে 15 জনের মধ্যে ভাগ করে দিয়েছি, তার মানে 15 জনে পায় এত টাকা, তাই না? তাহলে 15 জনে পায় 1500 টাকা, অতএব একজনে পায় এই 1500 ভাগ 1500 ভাগ 15, ঠিক আছে? কত হচ্ছে তাহলে? 15 দিয়ে 15কে ভাগ করলে 1, আর দুইটা শূন্য বসিয়ে দেয় 100 টাকা করে, ঠিক আছে? উত্তর 100 টাকা। এত কিছু আর বিস্তারিত লিখলাম না, এইভাবে লিখলেও হবে। ওকে, লক্ষ্য করছো 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? 63 জন বন্ধু 50 টাকা করে চাঁদা তুলেছে, তার মানে একজন বন্ধুই 50 টাকা করে দিয়েছে, ঠিক আছে? অতএব 63 জন বন্ধু কত টাকা দিয়েছে সেটা আগে বের করতে হবে, তাই না? তাহলে বুঝতেই পারছো, আমি অঙ্কটা তুলে নিয়ে করে দিচ্ছি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, একজনে চাঁদা দেয় 50 টাকা, অতএব 63 জনে চাঁদা দেয় এই 50 গুণ 63, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? আমরা কিন্তু যেহেতু দুটো একসাথে নিয়েছি, আমি এই পাশেই করতে পারি, আমার জায়গা কম লাগবে। এই 50 দিয়ে 63কে গুণ করবে, তো এরকমভাবে শূন্য থাকলে প্রথম অবস্থায় শূন্যটা এখানে তুলে দিবে, এটা শর্ট টেকনিক। তাহলে এই শূন্যর আর কাজ নেই, এবার 5 দিয়ে গুণ করে যাও, 3 5 15, 5 হাতে থাকে 1, 5 6 30, 31, এই এত টাকা আসলো, ঠিক আছে? এত টাকা আসলো। তো 63 জনে এত টাকা, এখন 9 জন অসহায় পরিবারের মধ্যে ভাগ করে দিল, তাহলে 9টি অসহায়, তাহলে 9টি পরিবার পাবে এত টাকা, তাই না? যেহেতু এই টাকা তুলে এই টাকা 9 জন পরিবারের মধ্যে ভাগ করে দিয়েছি, তার মানে 9 জন পরিবারের সবাই মোট পাবে এত টাকা, তাই না? অতএব একটি পরিবার পাবে তাহলে অবশ্যই কম, তাহলে 3150 ভাগ 9।
তাহলে এবারে আমরা এটা দ্বারা এটাকে ভাগ করব। তো আমরা ভাগ এখানে একটু দেখে দেখাতে পারি, এখানে লিখে এভাবে দেখাতে পারি, অথবা ভাগটা অন্য কোথাও রাফও করতে পারি। তো এখানে যদি দেখাই সমস্যা নেই, আরও ভালো। 9 দিয়ে ভাগ করব আমরা এটাকে। প্রথমে 9 দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, তাই আরেকটা নিয়ে নাও। তো আরেকটা নিলে 31 হচ্ছে। 9-এর ঘরে নামতা পড়ো, 9 9 9 2 18, 3 নং 27, 4 নং 36, বেশি হয়ে যাচ্ছে 4 বার গেলে, তাহলে 3 নং 27, তাহলে 3 এখানে নং 27, তাহলে 3 নং 27, 7 আছে কত লিখতে, 7 8 9 10 11, 11 7 4, হাতে 1 এখানে মিলে গেল, 3 3 3 মিলে গেল। এবার 5 কেটে আসলো, 5 নং 45 মিলে গেল এখানে। আর এই যে শূন্য থাকলো, এই শূন্য এখানে কেটে নাও, শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তাহলে 350 হচ্ছে, 350 টাকা করে, তাই না? 350 টাকা করে পাবে, প্রত্যেক পরিবার পাবে 350 টাকা। তারপর লিখে দিবে উত্তর 350 টাকা করে পাবে, ঠিক আছে? এটা যেভাবে সেভাবে লিখে দিলেই হয়ে যাবে। এর পরবর্তীতে যে অঙ্কটা লক্ষ্য করছো তোমরা, সেটা হলো হেলেন একটি 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ করে ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা পেল? মানে 104 মিটার লম্বা 13টা ভাগ করেছে, তাহলে 104 মিটার লম্বা 13টা ভাগ করলে কত হয় আগে সেটা দেখতে হবে। তো আমরা সরাসরিভাবে এই অঙ্কটা সহজভাবে লিখতে পারি, অন্য কোনোভাবে না বানাতে পারলেও এভাবে লিখতে পারি যে 104 মিটার ফিতাকে 13 ভাগ করলে প্রতি ভাগে হয় হচ্ছে তোমার এই যে 104 ভাগ 13 এত মিটার।
তাহলে 13 দিয়ে 104কে যদি ভাগ করো তো 13-র ঘরের নামটা 4 9 3 9 27 হচ্ছে না, 4 আসবে কখন দেখি, 8 3 8 24, 8 বার যাবে মনে হয়। দেখি তো আমি এক পাটা আবার গুণ করে, 3 8 24-এর 4 হাতে দিয়ে 8 1 8 2 10, হ্যাঁ ঠিক আছে, এটাই হবে। তার মানে 13 দিয়ে 104কে ভাগ করলে 8 মিটার। তাহলে প্রতি ভাগে মানে কি এক ভাগে, প্রতি ভাগে মানে এক ভাগে থাকে 8 মিটার। 5 ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, সুতরাং বা অতএব রিফাত পাবে এই 8 গুণ 5 ভাগ দিয়েছে, তাই না? এক ভাগ না বরং 5 ভাগ পেয়েছে, তো 5 ভাগে রিফাতকে দিল এত মিটার। কত হচ্ছে তাহলে 5 8 40 মিটার, অতএব উত্তর এত মিটার। ওকে, আশা করছি খুব সহজভাবে এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আরও দুটো আছে অঙ্ক, চলো। বলেছে 8 নম্বরটা, 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? এসব অঙ্কগুলো আমার এটা দেখে মনে হলো যদি তুমি গাণিতিক বাক্য অনুযায়ী করো তবুও কিন্তু হবে, গাণিতিক বাক্য করে সমাধান, ঠিক আছে, গাণিতিক বাক্য করে সমাধান সেটা হবে। তো এখানে এই অঙ্কটা যদি গাণিতিক বাক্য ধরে করি তাহলে খুব সহজ মনে হবে, কেননা 99 ভাগ 9 গুণ 4, যেহেতু ভাগের কাজটা আগে করতে হবে, তাই না? আচ্ছা যাই হোক, আমি লিখিত করছি যেহেতু তাই লিখিতভাবে করব। এটা 8 নম্বর, 99 টাকার 9 ভাগ সমান এত টাকা সমান 9 কে 9, 9 কে 9, 99, এত 11 টাকা। তাহলে 99 টাকার 9 ভাগ সমান 11 টাকা। অতএব 4 ভাগে হয়, অতএব 4 ভাগে মোট হয় লিখি, হ্যাঁ মোট হয় এই 11 গুণ 4, টাকা সমান 44 টাকা। ওকে, এবারে ৯ নম্বরটা। সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? মানে 14 ভাগের 13 ভাগ বাসে যায়, তাহলে বা 112 কিলোমিটার পথের 14টাকে ভাগ করো, তাহলে হয়ে যাবে। তাহলে 112 কিলোমিটারের 14 ভাগ সমান 112 ভাগ 14 মিটার। এখন 14 দিয়ে 112কে ভাগ করলে যতদূর সম্ভব হবে 6 4 6 24, 6 বার তো হচ্ছে না, 9 4 9 36, 112, 14 ভাগে 13 ভাগ, 14 ভাগের 13 ভাগ কত হচ্ছে আমরা একটু ভাগ করে দেখি। হ্যাঁ দেখো, 7 বার দিলে 7 4 7 28 হচ্ছে না, 8 বার, 8 বার দিলে কত হচ্ছে? 4 8 32-এর 2, হাতে থাকে 3, 8 1 8, 8 3 11, মানে 8 বার, তার মানে 8 বার যায়, তার মানে 8 মিটার। ঠিক আছে, অর্থাৎ 112 কিলোমিটারের 14 ভাগ হচ্ছে 8 মিটার। তাহলে এক ভাগে 8 মিটার, অতএব 13 ভাগে, আমি একবারে লিখলাম না, একটু কেটে কেটে লিখলাম, তাহলে এটা কিন্তু একেবারে ছোট শর্টে হয়েছে। হ্যাঁ, তাহলে এক ভাগ সমান 8 মিটার, অতএব 8 ভাগ সমান, সরি 8 ভাগ না, অতএব 13 ভাগ সমান এই 8 গুণ 13, অবশ্যই বেশি হবে, কেননা এক ভাগ 8 মিটার, তাহলে 13 ভাগ বাসে যায়, ওখানে লেখাই আছে 13 ভাগ বাসে যায়। তো 13 দিয়ে 8কে গুণ করলে যা হবে সেটা হচ্ছে 3 8 24-এর 4, 3 8 24-এর 4। ফালতু ছেলে ফেলে রাস্তা দিয়ে যাচ্ছে মোটর সাইকেল বাজিয়ে।
তাহলে 3 8 24-এর 4 হাতে থাকে 2, 8 8 2 10, 104 মিটার। প্রশ্ন বলেছে কত পথ সে বাসে যায়, অতএব 104 মিটার পথ সে বাসে যায়। ওকে, এবার নিচে একটি গল্প তৈরি করে আছে, তো গল্পটা আমি মনের মতো করে তৈরি করছি আর তোমরাও ইচ্ছা মতো তৈরি করবে। তো স্ক্রিনে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা আমি একবারে সারা করে দেবো, শুধু একটাই আছে, সেটা হচ্ছে এরকম 65 ভাগ, অঙ্কটা তুলেই দিচ্ছি আমি, এই আছে, এই অন্য কিছু না। তো এই গল্পটা সবচেয়ে সহজভাবে যদি করো তাহলে এরকম যে 65 মিটার ফিতার 13 ভাগের 4 ভাগ কত মিটার, সবচেয়ে সহজ, এইমাত্র করে আসলাম কিছুক্ষণ আগে, তাই না? অথবা 65 টাকার 13 ভাগের 4 ভাগ সমান কত টাকা। গল্পটা তৈরি হয়ে গেল, তোমার ইচ্ছে মতো তৈরি করো। আমি সহজ থেকে করে দিলাম, আর এবারে তুমি আরও যদি সহজ পাও তাহলে করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থেকো। তোমাদের সবসময় মঙ্গল কামনা করি এবং দীর্ঘ জীবন কামনা করি, এবং পরের ইন্টি স্ক্রিনে আরেকটি ক্লাস আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।